গণনা ফর্ম এসেছে ভাই, মনে করে জমা করা চাই।
গুপিরে, এ আবার কি নতুন কাণ্ড?
আরে ভাই, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন শুরু হয়েছে। এখন প্রত্যেক ভোটারকে এই গণনা ফর্ম পূরণ করে জমা দিতে হবে।
ওমা, কই পাবো ফর্মটা?
তোমার এলাকার বুথ লেভেল আধিকারিক বাড়ি বাড়ি যাবেন, ফর্ম দেবেন, আবার পূরণ করা ফর্মটাও নিয়ে যাবেন।
আর যদি আমি অনলাইনে করতে চাই?
তাও হবে। ECI net app download করে বা voters.eci.gov.in A log in করে ফর্ম জমা দাও।
এই ডেডলাইনটা কবে রে?
মনে রেখো, গণনা ফর্ম জমা দেওয়ার শেষ দিন 4ঠা ডিসেম্বর 2025। নাম থাকবে তোমার ভোটার তালিকায়, যদি গণনা ফর্ম জমা দাও ঠিক সময়ে।
মনে রাখবেন, ভোটার তালিকায় নাম রাখতে গণনা ফর্ম জমা করা জরুরি।
আমার আর সম্বল তো কিছু নাই। আমার একটাই পোকা, আমার দুই ওই সংসারও টানতো, আমার সংসারও টানতো। আমি এবার কী করে থাকবো? আমি আমার দুটোই মেয়ে, দুটোই পাগল। আমি এবার কী করে বাঁচবো? আমি এবার কী করে থাকবো? আপনারা বলেন, আমি কী করে এবার বাঁচবো? আমি একটি কামাইয়ের উপরে দুটো সংসার চলছে, আমি কী করে বাঁচবো? স্বামীটাও আমার ভালো করে খাটতে পারে না, ও কাজ করতে পারে না। দুটো মেয়ে আমার, দুটোই পাগল, তাইলে আমি কী করে বাঁচবো? আমি ব্যাগটা আজকে 25, 26, 27 দিন আগে গেছি।
কি কাজ করতো ওখানে?
ওই মিস্ত্রির কাজ করতো।
পর এক পরিযায়ী শ্রমিকের মৃত্যু ঘটল, ফের আবার নানুরে ঘটল।
দেখুন, এই বিষয়গুলো নিয়ে কি মন্তব্য করব, কারণ এগুলো তো আমাদের কারো হাতে নেই। আজকে যে ঘটনাটা ঘটেছে মাত্র কয়েকদিন আগে, বাবু শেখ, যার বয়স 25 বছর, এবং আরেকজনের বয়স 26 বছর, ইউসুফ শেখ, এরা দুজন সিলিন্ডার বাস্ট হয়ে মারা গেছে। তো স্বভাবতই যে দুটো পরিবারের কাছে গেলাম, দুটো পরিবারের অর্থনৈতিক অবস্থা একেবারে নিম্ন থেকে নিম্নতর বলা যেতে পারে।
প্রথম যে পরিবারটার কাছে গেলাম, সেই পরিবারের তার একটা বাচ্চাও রয়েছে, তার 4-5 বছরের শিশু, মেয়েটার বয়সও কম, 22 থেকে 23 বছর হবে। এবং যার ছেলে মারা গেল, সেই বাবাটার তার দুটো মেয়ে আছে, তার দুটো বোন আছে, দুটো বোনই বোবা, ম্যাড, পাগল। ভাবুন সেই পরিবারটার আগামী দিনে কিভাবে দিন সংসার তাদের চলবে। এখানে যে পরিবারটা, এরও যে বাড়িটা রয়েছে, সে বাড়িটা ভগ্নপ্রায় অবস্থায়, যে কোনো সময় এই বাড়িটাও ভেঙে যেতে পারে, মাটির বাড়ি, দুজনের একই ব্যাপার। এ বিষয় নিয়ে আগে কয়েকদিন আগেও কয়েকটা মৃত্যু ঘটেছে, সে দুটোই আমরা থানাতে কমপ্লেন করেছি, তাদেরকে নিষ্ঠুর নির্মমভাবে হত্যা করা হয়েছে। এগুলোও একই, কারণ এই যে বাড়ি, মাটির বাড়িগুলো যদি কেন্দ্র সরকার বাংলাকে বঞ্চনা না করত, তাহলে এই মাটির বাড়িগুলো থাকতো না। এই মাটির বাড়িটাকে পাকা করার উদ্দেশ্যেই এই ছেলেগুলো অন্য রাজ্যে গেছে এবং তাদের জীবনগুলোই চলে গেল। এখন পরিবারগুলো দিশাহারা, পথভ্রষ্ট হয়ে আছে। তাই এই গ্রামের যারা আপামর জনসাধারণ, তাদের সকলকে আমরা রিকোয়েস্ট করছি যে সব সময়ের জন্য পরিবারগুলোর পাশে থাকার জন্য, কারণ এদের আগামী দিনের ভবিষ্যৎ বলে এদের কিছু নেই। এদের ভবিষ্যৎ এক কথায় অন্ধকার বলা যেতেই পারে। আর আমরাও, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় যে 95টি প্রকল্প বাস্তবায়িত করেছেন, প্রত্যেকটি প্রকল্পের আওতায় যেন পরিবারগুলো আসে, আমি এবং আমার বিধায়ক সাহেব আছেন, আমরা অবশ্যই চেষ্টা করব।